সে তো ক্ষমা চায় নাই আমার কাছে, আমি ক্ষমা করবো কেন? তার মানে বিচার আপনি করবেন না?
আরে বাবা, তোমার তো একটা ডিমই মারছে, পারমাণবিক বোমা তো আর মারে নাই। তোমার শরীর তো ঠিকই আছে, তোমার শরীরে কোনো দাগ নাই, তুমি দিব্যি হাইটে চলে বেড়াচ্ছ। শোনো, সবকিছু এত বড় করে নিতে নাই। ধরো কালুরে আমি দুইটা শক্ত কথা কয়ে দিলাম, কালু যদি পরে তোমার কোনো ক্ষতি করে, এসব ছাইরা দাও, ওরে তুমি ক্ষমা করে দাও রে ভাই।
বুঝছি আপনি বিচারটা করবেন না।
আরে বাবা রে, মানির মান তো আর কেউ নিতে পারবে না। তুমি বিদেশে ছিলা, দেশে এসে ব্যবসা করতেছো, এখন একটা ডিম মারলে কি তুমি হাইরে যাবা? তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, সবকিছু ঠিক হয়ে যাবে, কিচ্ছু হয় নাই। যাও যাও বাড়ি যাও। আচ্ছা ঠিক আছে, বসো। তোমার ভাবি বেগুন দিয়ে।